প্যারাস মানে জ্বর এলেই ধুম করে প্যারাসিটামল, ধুম করে অ্যান্টিবায়োটিক, ধুম করে অ্যাজিথ্রাল, এগুলো খাবেন না। Please wait, wait and see যে আপনার শরীর কতটা আপনার প্রতিরোধ করতে পারে, এটা দেখার ব্যাপার আছে। সেটার জন্যই আমাদের যে সমস্ত আয়ুষ কেন্দ্রগুলো আমাদের সরকার প্রতিস্থাপন করছে, তাদেরকে আপনারা দেখভাল করে রাখবেন। যারা এখানে আমার স্বাস্থ্যকর্মী, যারা হোমিওপ্যাথি বা আয়ুষ আয়ুর্বেদিক ডাক্তার রয়েছে বা ফার্মাসিস্ট রয়েছে বা এই যে বাড়ি ঘর ঘর এগুলো।
শান্তিপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে স্বাস্থ্যকেন্দ্র গড়ে তোলার মধ্যেই স্বাস্থ্যক্ষেত্রে ফের উন্নয়নের ধারা বজায় রাখল নদিয়ার শান্তিপুর পৌরসভা। শান্তিপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা আদর্শ আয়ুষ স্বাস্থ্য কেন্দ্রে হোমিওপ্যাথি পরিষেবার উদ্বোধন করলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতিষচন্দ্র দাস। উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, ডেপুটি সিএমওএইচ সুশান্ত দস্তিদার, আদর্শ আয়ুষ বিভাগের medical officer Tapas Das, state general হাসপাতালের সুপার ডক্টর তারক বর্মন, স্থানীয় কাউন্সিলর প্রিয়াঙ্কা ভট্টাচার্য সহ শান্তিপুর পৌরসভার একাধিক পৌর কাউন্সিলর এবং স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, চিকিৎসা ক্ষেত্রে অস্ত্রোপচার হোক কিংবা আয়ুর্বেদ চর্চা, পৃথিবীর মধ্যেই সর্বপ্রাচীন আমাদের দেশ ভারতবর্ষে। এদিন হ্যানিম্যানের প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা হয়। দেখুন বিস্তারিত চিত্র।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা চেষ্টা করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা যাতে সঠিকভাবে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আজকে আসুন আমাদের নতুন বোর্ড, আমরা সকলকে নিয়ে আজকে এখানে আমাদের সমস্ত সিআইসি মেম্বার, কাউন্সিলর রয়েছে, আমার পৌরসভার এক্সিকিউটিভ অফিসার রয়েছে, সকলে মিলে আমরা চেষ্টা করছি যাতে শান্তিপুরের দ্বিতীয় পৌরসভা কাজের নিরিখে যাতে আমরা এক নম্বরে নিয়ে যেতে পারি। সকলের আশীর্বাদ কামনা করি, সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক, সকলের মঙ্গল কামনা করে আমি আমার।
নিরিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী আয়ুষ চিকিৎসা কেন্দ্র স্থাপনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গকে সারা ভারতবর্ষের মানচিত্রে একটা আলাদা জায়গা করে দিয়েছে, প্রথম সারিতে নাম রয়েছে। এটাই সব থেকে বড় ভাববার বিষয় যে অন্যান্য রাজ্য এক্ষেত্রে অনেকটাই কিন্তু পিছিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রী সেই জায়গাটাকে তৈরি করতে পেরেছে।
আর আজকের এই যে অনুষ্ঠান।
দেখুন, একটা বিষয় আপনাকে বুঝতে হবে যে ভারতবর্ষের অন্যতম প্রাচীনতম শাস্ত্র, চিকিৎসা বলবো না শাস্ত্র, সেটা কিন্তু আয়ুর্বেদ। সেই শাস্ত্রটাকে মর্যাদা দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই তো আজকে গুরু পূর্ণিমার দিনে সব থেকে বড় শব্দ হওয়া উচিত। আপনাদের প্রশ্ন এটা করা উচিত যে গুরু পূর্ণিমাতে শাস্ত্রকে মর্যাদা দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আয়ুষের জয়ধ্বনি জানাচ্ছেন সমগ্র ভারতবর্ষ।
আজকে এই যে সুস্বাস্থ্য কেন্দ্র এবং আজকে যে আয়ুর্বেদিক যে সুস্বাস্থ্য কেন্দ্রটা আজকে সাধারণ মানুষের জন্য আজকে উন্মোচিত হচ্ছে এবং এখানে একটি হার্বাল গার্ডেন এখানে তৈরি হবে, যেখানে ভেষজ বিভিন্ন রকম গাছ সেখানে বপন করা হবে, যার মাধ্যম দিয়ে মানুষের যে ইতিমধ্যে ডাক্তারবাবুরা বলেছেন সেই গাছ থেকে মানুষের যে প্রয়োজনীয় উপকরণগুলো, যেগুলো ওষুধ ওষুধি গাছ, সেই ওষুধি গাছ দিয়ে সাধারণ মানুষের যাতে চিকিৎসা এবং হোমিওপ্যাথি যে চিকিৎসা সাধারণ মানুষকে আজকে এই স্থান থেকে পরিষেবা আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তিপুরের আরও কয়েকটি আমরা স্বাস্থ্যকেন্দ্র আমরা স্থাপন করতে পেরেছি। বিধায়কও চেষ্টা করছেন শান্তিপুর হসপিটালে, ডিস্ট্রিক্ট জেনারেল হসপিটালে কীভাবে উন্নয়ন করা যায়। সার্বিকভাবে আমরা সকলে মিলে আমাদের শান্তিপুরের মানুষের যাতে সঠিক পরিষেবা আমরা পৌঁছে দিতে পারি এবং স্বাস্থ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও শান্তিপুর শহরকে তিনিও চেষ্টা করছেন আমাদের মানুষের যাতে পরিষেবা আমরা পৌঁছে দিতে পারি। আমরা ইতিমধ্যেই সেই উদ্যোগ গ্রহণ করেছি এবং সাধারণ মানুষের জন্য আজকের এই এই স্বাস্থ্য কেন্দ্রটি আমরা আয়ুর্বেদিক যে স্বাস্থ্য কেন্দ্র আমরা সাধারণ মানুষের জন্য আজকে থেকেই আমরা উন্মোচিত করব।
শুধু হোমিওপ্যাথি নাকি আয়ুর্বেদীয়?
আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি দুটোই চিকিৎসা এখানে হবে। সাধারণ মানুষ এখান থেকে এই ওপিডি হসপিটাল থেকে সেই পরিষেবা, ঔষধ এবং চিকিৎসা সবটাই এখান থেকে তারা পরিষেবা পাবে।
চিকিৎসা বিনামূল্যে, ঔষধ আর কবে কবে খোলা থাকছে, কখন থেকে?
সেটা আমরা সমস্ত ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আমরা সেটা তার একটা নিয়মাবলী চার্ট আমরা আমরা হসপিটালে আমরা লাগিয়ে দেবো। আর সাধারণ মানুষ যাতে সেই পরিষেবা সঠিকভাবে পেতে পারে আমরা চেষ্টা করব সাধারণ মানুষের জন্য সেই কাজ করব।
নাম পরিচয়।
স্বাস্থ্যক্ষেত্রে উন্নতির জন্য ইনফ্রাস্ট্রাকচার এবং আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট যেমন অ্যালোপ্যাথি, আয়ুষ, বিভিন্ন ডিপার্টমেন্ট আমরা বাড়িয়ে চলেছি। এবং এই ক্ষেত্রে শান্তিপুরে মিউনিসিপ্যালিটিতে আমরা মডেল আয়ুষ ওপিডিটা সাধারণভাবে মিউনিসিপ্যালিটিতে করার চেষ্টা করি আর কি, অন্য জায়গায় যা হয় না তা নয়। শান্তিপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং এখানকার সিআইসি এবং অল কাউন্সিলার্স তারা যেভাবে মানে চেষ্টা করে আমাদের এই মডেল আয়ুষ ওপিডির একটা জায়গা দিয়েছে এবং তার ফলে আমরা আজকে একটা জায়গায় আমরা দাঁড়িয়ে পরিষেবা দিতে পেরেছি, কিছু মানুষ বসার জায়গা আছে, কিছু ডিসপেন্সিং, আমাদের এখানে ডাক্তার দেখা, এটা নিশ্চয়ই মানে এক্সট্রা সুবিধা দেবে। আমাদের যে বর্তমান এক্সিস্টিং যে সুবিধা আছে তার থেকে অনেক বেশি সুবিধা দেবে এবং তার কৃতিত্ব এখানকার যে চেয়ারপারসন এবং অন্যান্য যারা মেম্বার রয়েছেন তাদের প্রত্যেকের সকলে।
স্যার, জেলায় অন্য অন্য জায়গায় আছে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, এবং স্টেট জেনারেল হাসপাতালেও তো হোমিওপ্যাথি থাকেন।
হ্যাঁ, আছে আছে, হ্যাঁ থাকে, অনেক সময় সবই থাকে। ক্ষারসূত্র থাকে, ক্ষারসূত্র মানে সার্জারি, অ্যানাল ফিস্টুলা, পাইলস, এই সমস্ত অ্যানোরেক্টাল সার্জারি আপনার কিন্তু ক্ষারসূত্র ছাড়া উপায় নেই, যতই ইয়ে করে না।
স্যার, একটা প্রশ্ন রাখবো যে এই যে ভেষজ
সভা আপাতত দেখভাল করবে, তার পরবর্তীকালে যদি আমাদের ম্যান পাওয়ার এইচআর রিক্রুটমেন্ট করতে বলে আমরা নিশ্চয়ই, এবং চেয়ারম্যান সাহেব আমাকে বলেও রেখেছে, সেটার জন্য আমরা দেখছি যে কত রকম মেডিসিনাল প্ল্যান্ট অ্যাভেলেবল, মানে নদিয়া বা আউটসাইডে সমস্ত রকমই রাখার চেষ্টা করা।
এখানে কত স্যার কত প্রকারের ভেষজ, কিন্তু ভেষজ গাছ,
আমাদের কল্যাণীতে একটা ইয়েতে আছে,
এটা তার মানে প্রতীকী এটা।
হুম, এটা প্রতীকী, এবং আমরা চাই প্রত্যেক বাড়িতেই ভেষজ উদ্যান থাকুক।
তাহলে স্যার এই ভেষজ গাছের
স্যার, আরেকটা বিষয় হচ্ছে হোমিওপ্যাথির ক্ষেত্রে অবশ্যই গ্রাম বাংলার তো হোমিওপ্যাথির উপরেই রয়েছে, কিন্তু তবুও একটা বিতর্ক দেখা যায়।
গ্রাম বাংলার কেন, আমিও হোমিওপ্যাথির উপরে রয়েছি।
হ্যাঁ, কিন্তু এই নিয়ে একটা বিতর্ক দেখা যায় অনেক সময় যে অ্যালোপ্যাথি খুব তাড়াতাড়ি অ্যালোপ্যাথি সেরে যায়, হোমিওপ্যাথির ক্ষেত্রে সেটা
হ্যাঁ হ্যাঁ,
দীর্ঘমেয়াদী।
নয়। এমনকি মানে বৈজ্ঞানিক কিনা সে ব্যাপারেও বিতর্ক চলে।
অবশ্যই সাইন্টিফিক এবং কাজ দেরিতে হলেও এটা পার্মানেন্ট, নো সাইড এফেক্ট।
তাহলে প্রচার এবং প্রসার কি কম হচ্ছে সেই তুলনায়?
না না, প্রচার প্রচারের কথা বাদ দিন, আমি সামান্য একটা কথা বলে শেষ করছি। সেটা হচ্ছে হ্যানিম্যান সাহেব কিন্তু মেডিকেল গ্র্যাজুয়েটস, ও ছিল এমবিবিএস বা আগে এলএমএফ যা ডিগ্রি ছিল, ও অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতে পারেনি because of side effects of medicine. তারপরে দেখলো বিনা সাইড এফেক্টের এইগুলো আবিষ্কার ওই করেছে আস্তে আস্তে, এই এইটা খেলে এই হচ্ছে, কুইনাইন খেলে জ্বর কমে যাচ্ছে, তার সেরকম কোনো সাইড এফেক্ট নাই। কাজেই সাইড এফেক্ট লেস, কার্যকরী, সাইন্টিফিক যে বিজ্ঞান, সেটার নাম আয়ুর্বেদ।
স্যার স্যার আয়ুর্বেদিক কি এখানে হবে?
হ্যাঁ, না এখানে হবে না, আমাদের হোমিওপ্যাথ ডিসপেন্সারি আলাদা, আয়ুষ ডিসপেন্সারি আলাদা, আবার কোনো কোনো জায়গায় আয়ুষ আর হোমিওপ্যাথ মিলেমিশে থাকে।
ঠিক, thank you.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।